আবারও মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করে হুতিদের ভয়াবহ হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাফা অভিযানে প্রথম সেনা হারালো ইসরায়েল। এবার ইসরায়েলি হামলায় নিহত জাতিসংঘের ভারতীয় ত্রাণকর্মী। এদিকে ইউক্রেন সংকট সমাধানে চীনের প্রস্তাবে পুতিনের সায়। আরো জানিয়ে দিব, আবারও তাইওয়ানের আকাশে চীনা যুদ্ধ বিমান, বাড়ছে নতুন করে উত্তেজনা। এদিকে ইসরায়েলকে আরো একশো কোটি ডলারের অস্ত্র দিতে চায় যুক্তরাষ্ট্র। এবার একের পর এক ইউক্রেনের গ্রাম দখল নিয়ে যা বললেন পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে তুরস্ক হামাসকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে বললেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের ইরানপন্থী অস্ত্রধারী গোষ্ঠী হুতি আন্দোলন। হুতিরা বলছে, তারা লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধ জাহাজ ও ডেস্টিনি নামের একটি জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজায় গত অক্টোবরে ইসরায়েলি হামলা শুরুর পর থেকে গাজাবাসীর পাশে রয়েছে হুতিরা। ওই অঞ্চলের সাগরে একের পর এক পণ্যবাহী জাহাজে হামলা চালিয়ে আসছে তারা। এরই সর্বশেষ নজির এ হামলা। হুতিদের হামলা থেকে বাণিজ্য জাহাজগুলোকে সুরক্ষা দিতে লোহিত সাগরে টহল জোরদার করেছে মার্কিন যুদ্ধ জাহাজ। লোহিত সাগর পণ্য ও জ্বালানি তেল পরিবহনের জন্য বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। হুতিরা বলছে, চলমান যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থন জানাতে তারা লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যোগসূত্র থাকা জাহাজে হামলা চালাচ্ছে। গত সাতই অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হামলা চালায়। এরপর থেকে ইসরায়েল গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের দাবি, হামাসের পেছনে ইন্ধন জুগিয়েছে ইরান। তবে ইরান এমন অভিযোগ অস্বীকার করেছে। গাজা ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই অঞ্চলে উত্তেজনা বেড়ে চলেছে। লেবানন, ইরাক, সিরিয়া ও ইয়েমেনের ইরান সমর্থিত গোষ্ঠীগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। এতে পুরো অঞ্চলে সহিংসতা ছড়িয়েছে। সূত্র আল জাজিরার। এদিকে রাফা অভিযানে প্রথম সেনা হারালো ইসরায়েল। ফিলিস্তিনের গাজার রাফা এলাকায় লড়াইয়ে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার এই সেনা নিহত হন বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। গত সপ্তাহে গাজার সর্বদক্ষিণের ওই এলাকায় শুরু করা স্থল অভিযানে এই প্রথম কোন ইসরায়েলি সেনা নিহত হলেন। বুধবার এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, নিহত ওই সেনার নাম সার্জেন্ট আয়রা ইয়ার জিসপান। উনিশ বছর বয়সী আয়রা ইসরায়েলের পেতা তিফকা এলাকার বাসিন্দা। তিনি সপ্তম আর্মড ব্রিগেডের পঁচাত্তরতম ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। গত সাতই অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের আকস্মিক হামলার কয়েক ঘন্টা পর যুদ্ধ ঘোষণা শুরু করে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিছুদিন পরে গাজা স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এই স্থল অভিযানে এ নিয়ে দুইশো তিয়াত্তর জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ উপেক্ষা করে গত সপ্তাহে রাফায় স্থল অভিযান শুরু করে ইসরায়েল। বর্তমানে শহরটি দক্ষিণ পূর্ব অঞ্চলের ছোট একটি এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, পূর্ব রাফায় অভিযান চালানোর সময় গিভাতি ব্রিগেড হামাসের একটি প্রশিক্ষণ কেন্দ্রে হানা দেয়। এ সময় কয়েকজন অস্ত্রধারীকে হত্যা এবং অস্ত্রশস্ত্র জব্দ করেন সেনারা। এবার ইসরায়েলি হামলায় নিহত জাতিসংঘের ভারতীয় ত্রাণকর্মী। গাজায় আবারও ইসরায়েলি হামলায় প্রাণ গেছে জাতিসংঘের ত্রাণকর্মীর। তবে এবার নিহত কর্মী একজন ভারতীয় নাগরিক। ইসরায়েলের হামলায় জাতিসংঘের বিদেশি কোন ত্রাণকর্মী নিহতের ঘটনা এই প্রথম। সোমবার এই ঘটনা ঘটে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। এক বিবৃতিতে জাতিসংঘ জানায়, রাফার কাছের একটি হাসপাতালে যাচ্ছিল ত্রাণকর্মীদের একটি গাড়ি। এ সময় সেটিকে লক্ষ্য করে চালানো হয় হামলা। আহত হন দুই কর্মী। পরে হাসপাতালে নেওয়া হলে মারা যান একজন, তার নাম ভৈভব অনিল। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। দাবি জানিয়েছে পূর্ণ তদন্তের। যদিও ইতোমধ্যে তদন্ত শুরুর কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। সাত মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে এ যাবৎ জাতিসংঘের একশো নব্বই জনের বেশি ত্রাণকর্মী প্রাণ হারিয়েছেন। এদিকে ইউক্রেন সংকট সমাধানে চীনের প্রস্তাবে পুতিনের সায়। ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ নিষ্পত্তির জন্য চীনের পরিকল্পনাকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, বেইজিং এই সংকটের পেছনের কারণ ভালো বোঝে। বুধবার চীনের সিনহুয়া সংবাদ সংস্থায় প্রকাশিত পুতিনের সাক্ষাৎকার থেকে এসব তথ্য জানা গেছে। চলতি সপ্তাহে বেইজিং সফরে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট। তার আগে সাক্ষাৎকারে পুতিন বলেন, দুই বছরেরও বেশি পুরনো সংঘাতের সমাধানের লক্ষ্যে সংলাপ ও আলোচনার জন্য উন্মুক্ত রয়েছে রাশিয়া। গত মাসে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ইউক্রেন সংকট সমাধানে যে নীতির কথা বলেছেন, তাতে সংঘাতের পেছনের কারণগুলো বিবেচনা করা হয়েছে বলেও মত দেন পুতিন। তিনি বলেন, ইউক্রেন সংকট সমাধানে চীনের দৃষ্টিভঙ্গির ব্যাপারে আমরা ইতিবাচক। বেজিং সত্যি এই সংকটের মূল কারণ এবং এর বৈশ্বিক ভূ রাজনৈতিক প্রভাব বোঝে। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজের সঙ্গে বৈঠকে শি জিনপিং ইউক্রেন সংকট সমাধানের লক্ষ্যে যেসব নীতির কথা বলেছেন সেগুলোকে বাস্তব এবং গঠনমূলক বলেও মত দেন পুতিন। তার মতে, বেইজিং এর প্রস্তাব স্নায়ুযুদ্ধের মানসিকতা কাটিয়ে ওঠার ক্ষেত্রে সহায়ক হবে। আবারও তাইওয়ানের আকাশে চীনা যুদ্ধ বিমান, বাড়ছে নতুন করে উত্তেজনা। চীনের যুদ্ধ বিমান স্বায়ত্তশাসিত তাইওয়ানের আকাশে অনুপ্রবেশ করেছে। বুধবার তাইওয়ানের পক্ষ থেকে বলা হয়েছে, দ্বীপটির চারপাশে চীনের পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমানকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। চলতি বছরে তাইওয়ানের আকাশে এটাই একদিনে সর্বোচ্চ চীনা সামরিক বিমানের উপস্থিতি বলে উল্লেখ করা হয়েছে। স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করার আগে নতুন করে উত্তেজনা উস্কে দিল বেইজিং। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যথাযথ প্রতিক্রিয়া জানানো হয়েছে। তাইপের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পঁয়তাল্লিশটি চীনা বিমান সকাল ছয়টা থেকে তাইওয়ানের আশেপাশে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঘোরাঘুরি করতে দেখা যায়। তাইওয়ানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট লাই চিংতে আগামী বিশে মে স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন। তিনি চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই উত্তেজনা বেড়েছে। চীন সতর্ক করেছে যে তাইওয়ান নিজেদের স্বাধীন দ্বীপ মনে করলেও চীন বরাবরই একে তাদের মূল ভূখণ্ডের অংশ বলেই মনে করবে। প্রায় তাইওয়ানের আকাশ সীমায় প্রবেশ করে চীনা সামরিক বিমান, যদিও সরাসরি কখনো কোনো সামরিক অভিযানে তারা অংশ নেয়নি, কিন্তু এটা তাইওয়ানের জন্য বড় ধরনের একটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে ইসরায়েলকে আরো একশো কোটি ডলারের অস্ত্র দিতে চায় যুক্তরাষ্ট্র। দখলদার ইসরায়েলকে একশো কোটি ডলার মূল্যের অস্ত্র সরবরাহ করতে চায় হোয়াইট হাউস। নতুন এই অস্ত্র সহায়তার মধ্যে ট্যাঙ্কের গোলাবারুদ, মর্টার এবং কৌশলগত সাঁজোয়া যান সহ অন্যান্য আরো সামরিক সরঞ্জাম রয়েছে। খবর বিবিসির। ফিলিস্তিনের গাজার শাসক গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শেষ হয়ে আসা ইসরায়েলি অস্ত্র ভান্ডার পূর্ণ করতে এসব অস্ত্র দেওয়া হচ্ছে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েল যদি গাজার রাফা শহরে বড় ধরনের আগ্রাসন চালায় তাহলে তিনি অস্ত্রের চালান বন্ধ করে দেবেন। তার এক সপ্তাহের মধ্যে নতুন এই সিদ্ধান্ত এলো। এরপর গত শুক্রবার গাজা আক্রমণে ইসরায়েল কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করেছে বলে মন্তব্য করেছে বাইডেন প্রশাসন। প্রকাশিত খবরে বলা হয়েছে, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র দিতে চাচ্ছে তার মধ্যে ট্যাঙ্ক খাতে সাতশো মিলিয়ন ডলার রয়েছে, পাঁচশো মিলিয়ন ডলার রয়েছে কৌশলগত যানবাহনে এবং ছয়শো মিলিয়ন ডলার রয়েছে মর্টার শেলে। এদিকে অস্ত্রের নতুন এই প্যাকেজের বিষয়ে মার্কিন কংগ্রেসকে অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে বাইডেন প্রশাসন। মূলত এই সহায়তা প্যাকেজ ইসরায়েলে পাঠানোর আগে কংগ্রেসের অনুমোদন নিতে হবে। এবার একের পর এক ইউক্রেনের গ্রাম দখল নিয়ে যা বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে রুশ বাহিনীর অবস্থান উন্নত হচ্ছে। পুতিন বলেন, ইউক্রেনে আরো সামরিক অভিযানের পরিকল্পনা করার কাজ চলছে। বিদ্যমান স্থল আক্রমণের বিষয়ে পুতিন বলেন, আমাদের সেনারা ইউক্রেনের ফ্রন্ট বরাবর সব অবস্থানে সব দিক থেকে প্রতিদিনই উন্নতি করছে এবং অগ্রসর হওয়ার পরিকল্পনা করা হচ্ছে। ক্রেমলিনের প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ, নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু ও শীর্ষ জেনারেলদের সঙ্গে এক বৈঠকে পুতিন আরো বলেন, সেনাবাহিনীর কাজ পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। রুশ নেতা বলেন, আগামী বছরে প্রতিরক্ষা ব্যয় জিডিপির আট শতাংশের বেশি হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন কিয়েভে সফরের সময় ইউক্রেনকে অতিরিক্ত দুইশো কোটি ডলার সামরিক তহবিল দেওয়ার ঘোষণা দেওয়ার পরপরই পুতিন এই বক্তব্য দিলেন। উল্লেখ্য, রুশ বাহিনী সম্প্রতি ইউক্রেনের খার্কিভ অঞ্চলে একের পর এক গ্রাম দখল করছে, সূত্র বিবিসির। এদিকে তুরস্ক হামাসকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবে বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তুরস্ক হামাসের পাশে থাকবে। তারা নিজেদের ভূখণ্ডের স্বাধীনতার জন্য এবং আনাতোলিয়াকে রক্ষার জন্য লড়াই করছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, আনাতোলিয়া উপদ্বীপটি বর্তমানে তুরস্কের এশীয় অংশ নিয়ে গঠিত।
দুই হাজার এগারো সাল থেকে তুরস্কে হামাসের একটি অফিস রয়েছে। তুরস্ক ইসরায়েলি সৈন্য গিলাদ শালিতকে মুক্ত করার জন্য হামাসের সাথে একটি চুক্তিতে সহায়তা করেছিল। প্রেসিডেন্ট এরদোগান হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়ার সাথে যোগাযোগ বজায় রেখেছেন। হানিয়া ঘন ঘন তুরস্ক সফর করেন। আঙ্কারায় পার্লামেন্টারি গ্রুপের এক বৈঠকে এরদোগান বলেন, ইসরায়েল গাজায় থামবে না, আর ইসরায়েলকে যদি না থামানো যায় তাহলে এই দুর্বৃত্ত রাষ্ট্রটি শেষ পর্যন্ত প্রতিশ্রুত ভূমির ভ্রম নিয়ে আনাতোলিয়াকে টার্গেট করবে। তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও যারা গণহত্যায় জড়িত তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে, তারা বিচারের মুখোমুখি হবে, আমরা তা নিশ্চিত করব। যুদ্ধ বিধ্বস্ত গাজায় তুরস্ক জাহাজে করে একাধিকবার সহায়তা পাঠিয়েছে। এছাড়া অবিলম্বে যুদ্ধ বন্ধে এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে টার্গেট করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ একাধিকবার বক্তব্য দিয়েছেন।